অবশেষে উদ্ধার হল সোনার চেইন। দুই ছিনতাইবাজের খপ্পরে পড়েছিলেন অলংকারের মালিক সঞ্জয় সাহার বৃদ্ধা মা। অভিযোগ, ওই দুই ছিনতাইবাজ বৃদ্ধার গলা থেকে বহুমূল্যের সোনার চেইন ছিনতাই করে পালায়। ছিনতাই কাণ্ডের খবর লিখিতভাবে জানানো হয় রাজধানী এডিনগর থানায়। পুলিশ নামে তদন্তে। তদন্তের জালে উঠে আসা দুই চিহ্নিত ছিনতাইবাজকে জোর জিজ্ঞাসাবাদের জেরে উদ্ধার হয় হারানো সোনার চেইন। উদ্ধার হওয়া সোনার চেইন আদালত হয়ে ফিরে আসে মালিক সঞ্জয় সাহার হাতে। আজ সংবাদ মাধ্যমের সামনে জানালেন থানার ওসি সুশান্ত দেব।
সঞ্জয় সাহা নামের একজন লোক আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে কিছুদিন আগে ওনার মায়ের গলা থেকে একটা স্বর্ণের চেন অপরিচিত লোক এসে ছিনতাই করে টান দিয়ে নিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা দুজন লোককে গ্রেপ্তার করি এবং ওদেরকে আমরা জেলে পাঠাই এবং উদ্ধার করি ওই উক্ত স্বর্ণের চেনটি। চেনটি যার ওজন আনুমানিক 1 ভরির উপরে হবে। আজকে আমরা মাননীয় আদালতের আদেশ মূলে উক্ত স্বর্ণের চেনটিকে প্রকৃত মালিকের হাতে হস্তান্তর করি।